নমস্কার বন্ধুরা, technical Soumitra ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, ড্রাইভিং লাইসেন্সের জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেই সম্পর্কে কিন্তু অলরেডি আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করেছি। তোমরা যদি জানতে চাও বা দেখতে চাও অবশ্যই তোমরা ভিডিওর ডিসক্রিপশানে বা I button থেকে সেই ভিডিওটি দেখে নিও। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে একটি বাইকের লাইসেন্স বানাতে কত টাকা খরচ হতে পারে কোনো দালাল ছাড়া। অর্থাৎ কোনো দালাল ছাড়া বলতে এখানে সমস্ত কিছুই কিন্তু নিজেকেই করতে হবে। যেমন প্রথমত লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে এবং সেখানে একটি অনলাইনে পেমেন্ট করতে হবে এবং লার্নার লাইসেন্সের জন্য কিন্তু একটি অনলাইনে এক্সাম দিতে হয়, সেটাকেও কিন্তু নিজেকেই কমপ্লিট করতে হবে। এবং লার্নার লাইসেন্স অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে ড্রাইভিংয়ের জন্য যখন তোমরা অ্যাপ্লাই করবে সেই লার্নার দিয়ে, এবং ড্রাইভিংয়ের অ্যাপ্লাই করার সময় কিন্তু সেখানেও একটা তোমাদেরকে পেমেন্ট করতে হবে। এবং এই সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই তোমাদেরকে নিজেকেই করতে হবে। ডিএল টেস্ট দিতে হবে এবং ডিএল টেস্ট দেওয়ার পরে যখন তোমরা ফাইনাল ডকুমেন্টসগুলো আরটিও অফিসে সাবমিট করবে তারপরে কিন্তু তোমাদের লাইসেন্সটি অ্যাপ্রুভ হবে। তো এই যে সম্পূর্ণ প্রসেসটা, এটা করতে, অর্থাৎ তোমরা যদি এটা নিজেই করতে চাও নিজের মোবাইল থেকে, তাহলে তোমাদের কত টাকা খরচ হতে পারে সম্পূর্ণ প্রসেস বা সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি বলবো। তো অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটি যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখছো তো অবশ্যই তোমরা পেজটিকে ফলো করে নেবে এবং ইউটিউব হলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজকের এই ভিডিওটি তাহলে শুরু করি। তো এখানে আরেকটা জিনিস তোমাদেরকে আমি ইনফর্ম করে দেই, তোমাদের আধার কার্ডের সঙ্গে অবশ্যই তোমাদের মোবাইল নাম্বারটি যেন আপডেট করা থাকে, তাহলেই কিন্তু লার্নার লাইসেন্সের যে অনলাইন এক্সামটি দিতে হয় সেটা কিন্তু আরটিও অফিসে না গিয়ে তোমরা কিন্তু বাড়িতে বসে নিজের মোবাইল থেকে দিতে পারবে। এবং তার পাশাপাশি অবশ্যই আধার কার্ডের সঙ্গে তোমাদের যে রিসেন্ট ছবি আছে সেটাও যেন আপডেট করা থাকে, তাহলেই তোমাদের কিন্তু লার্নার লাইসেন্স থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করা পর্যন্ত কোনো সমস্যা তোমাদের হবে না। এবং তার পাশাপাশি তোমাদের ডকুমেন্টসে যেন কোনো ভুল না থাকে, যেমন তোমাদের আধার কার্ডে যেই ডিটেলস দেওয়া আছে, তোমাদের নামের স্পেলিং, তোমাদের বাবার নামের স্পেলিং, তোমাদের ডেট অফ বার্থ এবং ভোটার কার্ডেও যেন সেই সমস্ত ডিটেলস একদম সেম টু সেম থাকে। তো এখন আসা যাক বাইকের ড্রাইভিং লাইসেন্স বানাতে তোমাদের টোটাল কত টাকা খরচ হতে পারে কোনো দালাল ছাড়া। তো প্রথমত কিন্তু লাইসেন্স বানাতে হলে প্রথমত লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হয় এবং লার্নার লাইসেন্স যখন তোমরা অ্যাপ্লাই করবে, যেমন আমার আরটিও অফিসে যদি আমি অ্যাপ্লাই করি বাইকের জন্য, তাহলে কিন্তু লার্নার লাইসেন্সের জন্য 240 টাকা কিন্তু অনলাইনে পেমেন্ট করতে হয় এবং একটি ডেট বুক করতে হয় অ্যাপ্লাই করার সময়, এবং সেই ডেটে কিন্তু একটি অনলাইনে এক্সাম দিতে হয়। এবং সেই এক্সামটি যদি তোমরা ফেল করো তাহলে কিন্তু রিটেস্ট দেওয়ার জন্য আবার তোমাদেরকে 50 টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে যদি তোমরা প্রথমবারে পাস করতে না পারো, আরেকবার কিন্তু তোমাদেরকে 50 টাকা পেমেন্ট করে আরও একটি ডেট নিতে হবে, তারপরে কিন্তু তোমরা সেই এক্সামটি দিতে পারবে। এবং যদি তোমরা পাস করে যাও তাহলে কিন্তু তোমাদের লার্নার লাইসেন্সটি অ্যাপ্রুভ হয়ে যাবে। তো একবারে পাস করলে 240 টাকা এবং আরও একবার যদি তোমরা এক্সাম দাও, অর্থাৎ যদি তোমরা ফেল করো, তো সেক্ষেত্রে 50 টাকা কিন্তু তোমাদেরকে পেমেন্ট করতে হবে। তো এখানে আমি ধরে নিলাম 300 টাকা খরচ হয়ে গেল আমাদের লার্নার লাইসেন্সের ক্ষেত্রে। তো সেই লার্নার লাইসেন্স দিয়ে 30 দিন পর কিন্তু তোমরা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো ড্রাইভিং লাইসেন্সের জন্য যখন তোমরা অ্যাপ্লাই করবে তখন কিন্তু বাইকের জন্য 740 টাকা অনলাইনে পেমেন্ট করতে হয় এবং যখন তোমরা অ্যাপ্লাই করবে ড্রাইভিং লাইসেন্সের জন্য, অ্যাপ্লাই করার সময় কিন্তু তোমাদেরকে একটি ডেট বুক করতে হবে এবং সেই ডেটে কিন্তু তোমাদের যাবতীয় ডকুমেন্টস নিয়ে আরটিও অফিসে যেতে হবে এবং সেখানে কিন্তু ডিএল টেস্ট দিতে হবে এবং ডিএল টেস্টে যদি তোমরা পাশ করো তাহলে কিন্তু সেই ডকুমেন্টসগুলো যখন তোমরা আরটিও অফিসে জমা করবে তারপরে কিন্তু তোমাদের ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্রুভ হবে। এবং যদি তোমরা ডিএল টেস্টে ফেল করো তো সেক্ষেত্রে 340 টাকা কিন্তু আবার তোমাদেরকে পেমেন্ট করতে হবে রিটেস্ট দেওয়ার জন্য। তো এখানে যদি তোমরা একবারে পাশ করে যাও তো সেক্ষেত্রে সেই 740 টাকা এবং লার্নার লাইসেন্সের ক্ষেত্রে আমি যেমন ধরলাম 300 টাকা, তাহলে কিন্তু এখানে তোমাদের
লার্নার লাইসেন্স 300 টাকা এবং বাইকের জন্য 740 টাকা কিন্তু তোমাদের ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করা কমপ্লিট হয়ে গেল।
এবং যদি তোমরা ফেল করো তো সেক্ষেত্রে যতবারই তোমরা ফেল করবে ডিএল টেস্টের ক্ষেত্রে ততবারই কিন্তু তোমাদেরকে 340 টাকা করে পেমেন্ট করতে হবে এবং আরটিও অফিসে যাতায়াত খরচা থেকে শুরু করে এই সমস্ত কিছু কিন্তু নিজেকেই বহন করতে হবে। তাহলে কিন্তু অনায়াসেই তোমাদের ড্রাইভিং লাইসেন্সটি তোমরা অ্যাপ্রুভ করাতে পারবে। এবং অনেকেই আছে যারা কমেন্ট করে জানায় যে আরটিও অফিসে গিয়ে কোনো দালাল ছাড়া কিন্তু এই সমস্ত কাজ হয় না এবং দালাল না ধরলে তারা কিন্তু তোমাদেরকে জেনে বুঝে ফেল করায়। তো এটা কিন্তু সম্পূর্ণই ভুল। আমি নিজেই নিজের ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লাই করেছি এবং নিজে ডিএল টেস্ট দিয়েছি, পাশ করে এবং তারপরে কিন্তু আমার ড্রাইভিং লাইসেন্সটি অ্যাপ্রুভ করেছি। এবং তার পাশাপাশি আমার কাছে অনেকেই আছে যারা কিন্তু ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করে এবং তার পাশাপাশি আমি তাদের ড্রাইভিং লাইসেন্স যেমন অ্যাপ্লাই করে দেই এবং কোন সময় কি করতে হবে সমস্ত কিছু প্রসেস কিন্তু আমি তাদেরকে বলে দেই, শুধুমাত্র তারা কিন্তু আমাদেরকে বা আমাকে পারিশ্রমিক দেয়। তো তোমরা যদি ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে চাও অবশ্যই তোমরা কিন্তু আমাকে ফেসবুক পেজে বা তোমরা চাইলে কিন্তু ইনস্টাগ্রামে ডাইরেক্ট ডিএম করতে পারো। এবং অবশ্যই তোমাদেরকে এটা জানিয়ে রাখি, তোমাদেরকে কিন্তু পারিশ্রমিক দিতে হবে। অনলাইনে যেটা পেমেন্ট করতে হবে তার পাশাপাশি কিন্তু একটা পারিশ্রমিক দিতে হবে, তারপরে কিন্তু তোমরা আমাদের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা তোমরা কমেন্টে জানাবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবে, ধন্যবাদ।